অংশীদার স্থাপন করে, আমি আল্লাহ তাআলা তাদেরকে জীবনে কখনো ক্ষমা করব না। আর কি করব? আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছে তাকে ক্ষমা করে দিব। শিরিক ব্যতীত আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছে তাকে দুনিয়ার মাঝে আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিব। তাহলে শিরিক করবে যারা ক্ষমা পাবে না তারা। তাহলে আল্লাহর সাথে আমরা শিরিক করব না। আল্লাহর সাথে শিরিক না করলে আমার আল্লাহ তাআলা বলেছেন কবরে যাবে, হাসরে যাবে, মিজানে যাবে, পুলসিরাতে যাবে, আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাকে আমি ক্ষমা করে দিব। কিন্তু শিরিক ব্যতীত সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবে, ক্ষমা করব। কিন্তু শিরিক নিয়ে যে বান্দা আমার কাছে হাজির হবে, আমি আল্লাহ তাআলা তাকে কখনো ক্ষমা করব না। বন্ধুগণ আমার, ভাইরা আমার, দুই নাম্বার মাধ্যম হলো কাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না? যারা মুনাফিকি করবে, মুনাফিকি করবে যারা, আল্লাহ তাআলা বলেন ক্ষমা পাবে না তারা। মুনাফিক কারা? আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন মুনাফিকের আলামত হলো চারটা। এক নাম্বার আলামত হলো কথা বলে মিথ্যা বলে, দুই নাম্বার আলামত হলো আমানতের খেয়ানত করে, তিন নাম্বার আলামত হলো অদা করলে ভঙ্গ করে, চার নাম্বার আলামত হলো কথায় কথায় ঝগড়া লাগলে অশ্লীল ভাষায় গালিগালাজ করে। আল্লাহ নবী বিশ্ব নবী আখেরি জামানার পয়গম্বর হাদিস শরীফের ভিতরে চারটা বদগুণ বলেছেন। এই চারটা বদগুণ যার ভিতরে থাকবে আমরা মনে করব সে হলো মুনাফিক। মুনাফিক হবে যারা, আল্লাহ তাআলা ক্ষমা করবে না তাদেরকে। মুনাফিকই ছিল রসুলের জামানায়। মুনাফিক একটা মুনাফিকের নাম ছিল আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল। আল্লাহ নবীর জামানায় আল্লাহ নবী আখেরি জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে যুদ্ধের ময়দানে যাচ্ছেন। আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল বলে, এ রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ নবী গো, কাফেরদের সৈন্য সংখ্যা কত? নবী বলে এক হাজার। আমাদের সৈন্য সংখ্যা কত? নবী বলে কাফেরদের সৈন্য সংখ্যা কত? নবী বলে তিন হাজার। আমাদের সৈন্য সংখ্যা কত? নবী বলে এক হাজার। আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাদের অসম যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন, আমি এ যুদ্ধে যাব না। দেখছেন, এই কথা যখন বলল, আল্লাহ নবী বলল, আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল রে, তুমি যুদ্ধে যাইও না। আল্লাহ নবীর কথা মতে আল্লাহ নবীর কথা কবার ঠিক করে আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল যুদ্ধে গেল না। শুধু যুদ্ধে যায় নাই, তিনশো জনকে মাইনাস করে আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল ওহুদের প্রান্ত থেকে চলে আসলো। ওহুদের ময়দান থেকে নবীকে সাতশো সাহাবী রেখে, আমার নবীজি মর্দে মুজাহিদকে রেখে ওহুদের ময়দানে চলে গেল। পঞ্চাশ জন সাহাবীকে রসুল আমার পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবীকে রসুল বলতেছে, ও পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবী, তোমরা এই রুমা পাহাড়ের চিপার ভিতরে থাকবে, আমি নবীজির পারমিশন না পাওয়া পর্যন্ত তোমরা এই স্থান ত্যাগ করবে না। আমার নবীজির পারমিশন অনুযায়ী ওই সাহাবীরা পঞ্চাশ জন সাহাবী ওই ওহুদের ময়দানে তীরন্দাজ পঞ্চাশ জন তীরন্দাজ রুমা পাহাড়ের চিপার ভিতরে থাকলো। নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান শুরু হয়ে গেল। নবী আমার চিফ কমান্ডার ছিল, কাফেরদের টার্গেট ছিল আমরা কাউকে আঘাত করব না, আমরা আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আজকে দুনিয়া থেকে বিদায় করে দিব। এই মাস্টার প্ল্যান নিয়ে তারা উহুদের ময়দানে আসছে। এইবার যুদ্ধ শুরু হয়ে গেল, মুসলমানদের বিজয় শুরু হয়ে গেল। মুসলমানরা নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে ময়দানে ঝেঁপে ঝাঁপিয়ে পড়লো। তাহলে নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান হলো উহুদের ময়দানে স্লোগান, নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান হলো বদরের ময়দানে স্লোগান, নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান হলো হুনাইনের ময়দানে স্লোগান, নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান হলো তাবুকের ময়দানে স্লোগান। আজকেও যারা নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান বিরোধী, তারা স্বয়ং নবী বিরোধী। বন্ধুগণ আমার, ভাইরা আমার, যুদ্ধ শুরু হয়ে গেল। নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে উহুদের ময়দানে মুসলমানদের বিজয় হয়ে গেল। প্রাথমিক পর্যায়ে মুসলমানরা বিজয় যখন লাভ করলো, গনিমতের মাল সংরক্ষণ করা শুরু করে দিল। এবার সাহাবীরা মনে মনে চিন্তা করতেছে, আরে যুদ্ধ তো ফুরে গেল, যুদ্ধ তো শেষ হয়ে গেল, আমরা একটু গনিমতের মাল সংরক্ষণ করার জন্য এখানে যাই। যেই না মাত্র ওই জায়গা থেকে ত্যাগ করে মুসলমানরা আবার এখান সরে এসেছে। আল্লাহর কি কারিশময়, কাফের বেঈমানেরা ওই স্থান দিয়ে আবার আক্রমণ শুরু করে দিয়েছে। এইবার কি হলো, মুসলমানরা ছত্রভঙ্গ হয়ে গেল। নবী জামার উহুদের ময়দানে একা, কাফেররা চারদিকে চতুর্দিকে কাফেররা ঘেরাও করে ফেলেছে, তারা কাউকে আঘাত করবে না। আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তারা আঘাত করবেন। এই মাস্টার প্ল্যান নেন উহুদের ময়দানে নবীর সামনে এসে সাহাবীরা ঘেরাও করে দিল, রসুল আপনি টেনশন করবেন না, আপনি চিন্তা করবেন না, আমাদের জীবনে এক ফোঁটা রক্তবিন্দু থাকতে আপনি রসুলকে একটা কাফের আঘাত করতে পারবে না। এইভাবে কাফেররা বৃষ্টির মতো তিনি মারা শুরু করে দিল। দশজন সাহাবীর ভিতর নয়জন সাহাবী বিদায় হয়ে গেল। একজন সাহাবী বাসে রসুলকে জড়ায় ধরছে, রসুল আল্লাহ আপনি নড়বেন না, যত তীরা দনুকা আসে আসবে, আমি সাহাবীর গায়ে লাগবে, মুখে লাগবে, আমি শহীদ হয়ে যাব, বিনিময়ে আল্লাহ রসুল বেঁচে থাকবে, আমি এটাই চাই। ওই সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এইবার রসুল একা, একজন কাফের এসে কি করলো, নবীজির মুখ বরাবর পাথর মেরে দিল, নবীজির সামনের দাঁত ঝরে পড়ে গেল। আর একজন কাফের আসলো, নবীজির মাথা বরাবর মেরে দিল, নবীর মাথার হেলমেট ভেঙে গেল। আর একজন কাফের আসলো, নবীজির মাথা বরাবর মেরে দিল, হেলমেটের তৃতীয় স্থানের চিকন লোহা নবীর গাল মোবারকে ঢুকে গেল। একই জায়গায় তিনটি স্থানে যখন ইনজুরি হয়ে গেল, আখেরি জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওহুদের ময়দানে মুখ থুবড়ে পড়ে গেল। মুখ থুবড়ে পড়ে যাওয়ার পর কাফেররা গুজব রটে দিল, কুতিলা মুহাম্মদ, বিশ্বনবী মুহাম্মদ দুনিয়াতে বিদায় হয়ে গেছে। এই গুজব যখন রটে দিল মদিনায়, গোটা মদিনায় ছড়ে গেল, আখেরি জামানার নবী মারা গেছে। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কাফেররা আপনাকে কি করেছে মেরে? আলী কান্দে। রসুল বলে, আলী রে, কেঁদো না আলী, কেঁদো না, এই জমিনে যেহেতু আমার রক্ত পড়েছে আলী, এই জমিনেই কোরআনের রাজ কায়েম হবে, এই জমিনেই আল্লাহর দিন কায়েম হবে। তাহলে মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই যখন এরকম ভাবে উহুদের ময়দান থেকে চলে আসে, আমার নবীজি উহুদের ময়দানে এরকম ভাবে মার খেয়ে গেল, আমার নবীজি রক্ত মাখা হয়ে গেল। উহুদের ময়দান থেকে চলে আসার পরে এইবার কিছুদিন পরে আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল যখন মারা যায়, তার ছেলে আব্দুল্লাহ এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাবা মারা গেছে, আপনি জানেন আমার বাবা দুইটা ওসিয়ত করে গেছে রসুল, আমার বাবা কেমন মানুষ ছিল আপনি রসুল জানেন, তবে আমার বাবা দুইটা ওসিয়ত করে গেছে রসুল। এক নাম্বার ওসিয়ত হলো আপনি নবীজির জুব্বা মোবারক দিয়ে আমার বাবার কাফন তৈরি করবেন। দুই নাম্বার ওসিয়ত রসুল, আমার বাবার জানাজা আপনি রসুল নিজে পড়াবেন। এই দুইটা শর্ত ওসিয়ত আমার আব্বা করে গেছে, আমার বাবা করে গেছে রসুল, আপনি যদি এই দুইটা শর্ত পূরণ করেন। আল্লাহ নবী আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের জানাজায় জন্য রসুলের জুব্বা দিয়ে দিল, রসুলের জুব্বা মোবারক কাফন বানাইলো, রসুল নিজে জানাজা করলো। দোয়া করার সময় রসুল আমার যখন হাত তুলে দোয়া করবে, আল্লাহ তাআলা বলেন, জিব্রাইল রে, এ জিব্রাইল, আর করিস না দেরি, তাড়াতাড়ি চলে যা, আমার রসুলকে গিয়ে বল, একবার নয় দুইবার নয়, আমার রসুল যদি সত্তর বার দোয়া করে, আমি আল্লাহ তাআলা আব্দুল্লাহ বিন উবাইকে, উবাই বিন সুলুলকে জাহান্নামে দেবই দেব, ওকে কখনো ক্ষমা করব না, কারণ ও ছিল মুনাফিক। আল্লাহ তাআলা বলেন মুনাফিক করবে যারা ক্ষমা পাবে না তারা। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতর বলেন, সাওয়াউন আলাইহিম আস্তাগফারতা লাহুম আম লাম তাস্তাগফির লাহুম লাইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ নবী বলেন, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তাদেরকে বলে দিন, হে রাসূল, মুনাফিকদের জন্য আপনি ক্ষমা করেন, ক্ষমা প্রার্থনা করেন অথবা না করেন, মুনাফিকদের জন্য ক্ষমা চাও যা, ক্ষমা না চাও তা, উভয় সমান। আপনি যদি তাদের জন্য দোয়া করেন আর তাদের জন্য ক্ষমা চান, আমি আল্লাহ তাআলা লাইয়াগফিরাল্লাহু লাহুম, আমি আল্লাহ তাআলা তাদেরকে কখনো ক্ষমা করব না।
তাহলে মুনাফিক হবে যারা, ক্ষমা পাবে না তারা। মুনাফিকি করবে যারা, ক্ষমা পাবে না তারা। আল্লাহ তাআলা বলেন মুনাফিকি করবে যারা, জাহান্নামে যাবে তারা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালি মিনান নার, মুনাফিক হবে যারা দোজখের সবচেয়ে নিম্ন স্তরে থাকবে তারা। আল্লাহ তাআলা বলেন ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, আমি আল্লাহ তাআলা বলে দিয়ে গেলাম তারা কোনো সাহায্যকারী হিসাবে কাউকে পাবে না। তাহলে মুনাফিকি করলে আল্লাহ তাআলাও ক্ষমা করবেন না। রসুল নিজে জানাজা করলো মুনাফিকের, তাও ক্ষমা হলো না। বন্ধুগণ আমার, ভাইরা আমার, একান্ত আপনজনেরা আমার, এ প্রিয় মুসল্লিকরাম, এ প্রিয় এলাকাবাসী, ও যুবকেরা, ও মুরব্বীরা, বৃদ্ধরা, ভালো করে কান লাগায় শোনো। যারা মুনাফিকি করবে, রসুল নিজে জানাজা পড়লে কাম হয় নাই, রসুল নিজে দোয়া করেছে কাম হয় নাই। তাহলে আজকের সমাজে, আজকের রাষ্ট্রে মুনাফিকি করবে যারা, আব্দুল্লাহ বিন উবাইয়ের সাথে জাহান্নামে যাবে তারা। বন্ধুগণ আমার, ভাইরা আমার, তারপরে আর একটা মাধ্যম হলো যারা কুফরি করে অত্যাচার করে, আমার আল্লাহ তাআলা বলেন তাদেরকেও ক্ষমা করা হয় না। এই দুনিয়ার ভিতরে যারা কুফরি করবে তারা জাহান্নামে যাবে, যারা কাফের তারা জাহান্নামে যাবেন। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন ইন্নাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযিনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করবে, ওয়া কাযযাবু, আমার কোরআন আয়াতকে যারা মিথ্যা মনে করবে, আমার কোরআন আয়াতকে যারা মিথ্যা মনে করবে, আ কাযযাবু বিআয়াতিনা, আমার কোরআন আয়াতকে যারা মিথ্যা মনে করবে, উলাইকা আসহাবুন নার, আমি আল্লাহ তাআলা বলে দিয়ে গেলাম ওরা জাহান্নামের বাসিন্দা হবে। কতদিন থাকবে? হুম ফিহা খালিদুন, তারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে। তাহলে কাফির হবে যারা, কুফরি করবে যারা, আমার আল্লাহ তাআলা বলেন ক্ষমা পাবে না তারা। বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে যারা অত্যাচার করে এবং কুফরি করে তারা ক্ষমা পাবে না। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম তরিকা। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযিনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করবে, আমি রাসূল, আমি আমি আল্লাহ তাআলার আয়াতকে যারা অস্বীকার করবে, আমার সাথে যারা কুফরি করবে, আর অজলামু, আর যারা মানুষের উপর জুলুম করবে, নির্যাতন করবে, নিপীড়ন করবে এবং অবৈধভাবে জ্বালাতন দিবে, আল্লাহ তাআলা বলেন যারা কুফরি করবে আর যারা জুলুম করবে, আমি আল্লাহ তাআলা বলে দিয়ে গেলাম লা ইয়াগুলাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, আমি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করব না। নিশ্চয়ই যারা কুফরি করবে এবং জুলুম করবে, আমার আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা তাদেরকে কখনো ক্ষমা করব না। শুধু ক্ষমা তো করবই না, তারপরে কি করব? আমি আল্লাহ তাআলা বলে দিয়ে গেলাম ওয়ালা লিয়াহদিয়াহুম তরিকা, আমি আল্লাহ তাআলা ক্ষমা তো করবই না, তারপরে তাদেরকে আমি আল্লাহ তাআলা সঠিক পথ দেখাবো না। কোনটা সঠিক পথ, কোনটা সরল পথ, আমি আল্লাহ তাআলা সঠিক পথের দিশা তাদের দেব না। তাহলে আল্লাহ তাআলা যারা জালেম হবে, যারা কুফরি করবে, তাদেরকে আল্লাহ তাআলা কি করবেন? ক্ষমাও করবেন না এবং সঠিক পথও দেখাবেন না। বন্ধুগণ আমার, ভাইরা আমার, তার এই দুনিয়ার যুগে যুগে কুফরি করেছিল যারা, ক্ষমা পায়নি তারা, কুফরি করেছে যারা, জুলুম করেছে যারা, জালেম হয়েছে যারা, ক্ষমা পায়নি তারা। সবচেয়ে বড় জালেম ছিল কেডা? আবু জেহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ, ফেরাউন, নমরুদ। এদেরকে আল্লাহ তাআলা ক্ষমা তো করেন নাই এবং সঠিক পথ তাদের দেখান নাই। তারা সারা জীবন আল্লাহ তাআলার বিরোধিতা করছে, আল্লাহর কোরআনকে অস্বীকার করছে, আল্লাহ তাআলা তাদেরকেও সঠিক পথ দেখায় নাই। তাহলে কুফরি করবে যারা, জুলুম করবে যারা, আল্লাহ তাআলা বলেন ক্ষমা পাবে না তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ঈমান এনে বারবার কুফরি করবে, একবার ঈমান আনবে, আবার কুফরি করবে, আবার ঈমান আনবে, আবার কুফরি করবে, আল্লাহ তাআলা বলেন কুফরির পরিমাণ যারা এভাবে বৃদ্ধি করে দিবে, আমি আল্লাহ তাআলা বলে দিয়ে গেলাম, আমি আল্লাহ তাআলা তাদেরকে কখনো ক্ষমা করব না এবং সঠিক পথ দেখাবো না। তাহলে কুফরি করবে যারা, ক্ষমা পাবে না তারা। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন যারা কাফের অবস্থায় মারা যাবে, কুফরি করার পর যারা কাফের অবস্থায় মারা যাবে, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা তাদের ক্ষমা করব না। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি সুম্মা মাতু ওয়া হুম কুফফারুন ফালায়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযিনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করবে, কুফরি করেছে, আল্লাহর পথে বাধা সৃষ্টি করেছে, আল্লাহর পথে যারা বাধা সৃষ্টি করেছে এবং কুফরি করেছে যারা, অথবা কাফের অবস্থায় মৃত্যু করে বরণ করেছে যারা, তারা আল্লাহর পথে তাহলে যারা কুফরি করেছে, যারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে, যারা আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা তাদেরকে কখনো ক্ষমা করব না। তাহলে কাফের হবে যারা, ক্ষমা পাবে না তারা। আল্লাহ রব্বুল আলামিন বলেন কাফের অবস্থায় যারা মৃত্যুবরণ করবে এবং কাফের অবস্থায় যারা দুনিয়া থেকে ত্যাগ করবে, আমার আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করব না। বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে কুফরি আমরা করব না, আল্লাহকে অস্বীকার করব না। আল্লাহকে অস্বীকার করবে যারা, আল্লাহকে মানবে না যারা, যারা আল্লাহকে স্বীকার করবে না, যারা আল্লাহর কোরআনকে মানবে না, যারা আল্লাহর কালামকে সমাজে প্রতিষ্ঠা করবে না, যারা আল্লাহর বিধানকে যারা মানবে না, আমার আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করব না এবং সঠিক পথ দেখাবো না এবং হেদায়েত দেব না। হেদায়েতের মালিক আমি আল্লাহ। আল্লাহর নবীর চাচা, আল্লাহর নবীর চাচা ছিল কাফের, কিন্তু আল্লাহ তাআলা হেদায়েত দেয় নাই। নবীকে বলছেন, নবী হে, আপনি যতই কান্নাকাটি করেন আর যতই দোয়া করেন, আমি আল্লাহ তাআলা হেদায়েত দেই নেই। হেদায়েতের চাবিকাঠি আমি আমি আল্লাহর হাতে, হেদায়েতের মালিক আমি আল্লাহ। তাহলে কুফরি করবে যারা, কাফের অবস্থায় মৃত্যু বরণ করবে যারা, আল্লাহ তাআলা বলেন ক্ষমা পাবে না তারা। আমি তোর ধর্ম গ্রহণ করতে পারলাম না। কারণ হলো যে আবু জেহেলরা বলবে, উতবারা বলবে, সাইবারা বলবে যে নেতা আমাদের কি করলো, শেষমেশ ভাতিজার ধর্ম শেষমেশ ভাতিজার ধর্ম গ্রহণ করে নিল। ও ও মোহাম্মদ ভাতিজারে, আমি আমার ছেলেকে তোর কাছে দিয়ে দিয়েছি, কিন্তু রে ভাতিজা তোর ধর্ম আমি গ্রহণ করব না। এই যে নেতারা সারা জনম বলবে যে আমার চা সারা জনম বলবে নেতা আপনি মোহাম্মদ রাসূলুল্লাহর ধর্ম গ্রহণ করলেন, এইবার কি হলো, ইন্তেকাল করলো, আমার নবীজি হেদায়েত দিতে পারলো না। তাহলে নবীজি ইচ্ছা করলে যাকে তাকে হেদায়েত দিতে পারবে না। হেদায়েতের মালিক আমার আল্লাহ, নবীর হাতে না, হেদায়েতের মালিক আমার আল্লাহর হাতে। তাহলে নবীজির চাচা হয়েও হেদায়েত পেল না। শুধু নবীজির চাচা না, এরকমভাবে নবীজির ছেলে কেনান, নূহ আলাইহিস সালামের নবীজির কি ছেলে, নূহ আলাইহিস সালামের ছেলে কেনান তার পক্ষে ছিল না, তার বিপক্ষে ছিল, নৌকায় ওঠে নাই। কেনান কি হলো, ইসলামের বিপক্ষে ছিল। তাহলে নবীর ছেলে হয়ে কেনান জাহান্নামে চলে গেল। নবীর দোয়া করলো, আল্লাহ রব্বুল আলামিন বলল, নবী হে, আপনি তার জন্য দোয়া করবেন না, কারণ আপনার ছেলে না, সে হলো কাফের। তাহলে নবীর ছেলে হয়ে হেদায়েত পায় না, নবীর ভাতিজা চাচা হেদায়েত পায় না, নবীর ছেলে হেদায়েত পায় না, নবীর বাবা ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর হেদায়েত পায় নাই, অথচ নবীর বাবা আজর ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর হেদায়েত পেল না, স্বয়ং তার বিরোধিতা করলো। ইব্রাহিম আলাইহিস সালামের শুধু বিরোধিতা করে নাই, আজর কি করেছিল, নমরুদ যখন আজর নমরুদ যখন আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডতে ফালানোর জন্য সিদ্ধান্ত নিল, বাবা আজর কি করলো, বাবা আজরও নবীজির বিপক্ষে ছিল। তাহলে হেদায়েত দেওয়ার মালিক আমার আল্লাহ। নবী নবী ইব্রাহিম আলাইহিস সালামের নবী ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর হেদায়েত পায় নাই, আল্লাহ হেদায়েত দেয় নাই। তাহলে হেদায়েতের মালিক আমার আল্লাহ। তাহলে হেদায়েত পাবে কারা? আল্লাহর রাস্তায় যাবে যারা, আল্লাহর রাস্তায় যাবে না যারা, হেদায়েত পাবে না তারা। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয়েছে, ইব্রাহিম চলো আমরা উকাজ মেলায় যাই। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, ইন্নী সাকিম, আমি অসুস্থ ছিলাম। অথচ আল্লাহর নবী আলাইহিস সালাম আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম অসুস্থ ছিলেন না। আর তাহলে নবী কি মিথ্যা কথা বলেছে না? মারিদুন শব্দের অর্থ হলো শারীরিক অসুস্থ, আর সাকিম শব্দের অর্থ হলো মানসিক অসুস্থ। গোটা জাতি যখন মূর্তি পূজা মূর্তি পূজা লিপ্ত থাকে, ইব্রাহিম আলাইহিস সালাম তখন অসুস্থ হয়ে পড়েছিল। গোটা জাতি মূর্তি পূজা করে, আল্লাহকে বাদ দিয়ে তারা মূর্তির নামে পূজা করে, দেবদেবীকে পূজা করে। ইব্রাহিম আলাইহিস সালাম অসুস্থ হয়ে পড়লেন, ওরা মেলায় চলে গেল। মেলায় চলে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত মূর্তি ভেঙে খান খান করে দিল, বড় মূর্তিটাকে কুড়াল রেখে দিল এবং কুঠারটা ঝুলে রেখে দিল। ওরা মূর্তি ওরা উকাজ মেলায় থেকে এসে যেই না মাত্র পূজা দিবে, তখন দেখে সমস্ত মূর্তির মাথা ভাঙা, একটা মূর্তি একটা মূর্তি শুধু ভালো রেখেছেন। এইরকম কে করলো এই কাজ? একজন যুবক বলতেছে এই কাজ করেছে ইব্রাহিম। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম মাঝে মাঝে আমাদের মূর্তির দুর্নাম করত, আমাদের মূর্তির অসারতা প্রমাণ করত। এই কাজ ইব্রাহিম ছাড়া কেউ করে নাই। ইব্রাহিমকে ডাকা হলো, ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো, ইব্রাহিম তুমি কি এই মূর্তি ভেঙেছো? ইব্রাহিম আলাইহিস সালাম কায়দা করে জবাব দিল, বড়টারে জিজ্ঞেস করো ওই করছে। দেখছেন, কায়দা করে জবাব দিছে। তখন সমস্ত মানুষেরা ইব্রাহিম আলাইহিস সালামকে দোষ দিয়ে ফেললো। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডুতে ফেলানো হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডুতে ফেলানোর সময় সবচাইতে বেশি ভূমিকা যিনি পালন করেছিল তিনি হলো আজর, তার পিতা। নবী মানুষ, তার পিতা তার বিরোধী। নবী আজর ছিল, নবী ইব্রাহিম আলাইহিস সালাম ছিল, নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পক্ষে, আজর ছিল আল্লাহর বিপক্ষে। আজর ছিল মূর্তি পূজারক, আজর ছিল আজর ছিল পূজারী, এবং নবী ইব্রাহিম আলাইহিস সালাম ছিল আল্লাহর পক্ষের লোক। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডুতে ফেলানো হবে, আজর ভালো ভূমিকা পালন করেছিল, আজর নিজের ন্যাংটা করেছিল, উলঙ্গ করেছিল। আল্লাহর নবী ইব্রাহিমকে যখন আগুনে ফেলা হলো, এবার আল্লাহর নবী ইব্রাহিমকে যখন আগুনে ফেলা হলো, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানোর পর আর ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন পুরায় না। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুন পুরায় না, নমরুদরা বলতে লাগলো, আগুন রে তোর কি ক্ষমতা ফুরিয়ে গেল? ইব্রাহিম আলাইহিস সালাম পড়ে না। চল্লিশ দিন আগুন পোড়ানো হলো, পড়ে না। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে পড়ে না, তখন কি হলো? আগুন নিভে গেল। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে দেওয়ার জন্য সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছিল যিনি, ইব্রাহিমের বাবা তিনি।
তাহলে নিজ বাবা ছেলের বিরুদ্ধে করছিল, তার মানে হেদায়েত পায় নাই। তাহলে হেদায়েতের মালিক আমার আল্লাহ। নবীর চাচা হয়ে হেদায়েত পায় না, নবীর ছেলে হয়ে হেদায়েত পায় না, নবীর বাবা হয়ে হেদায়েত পায় না, হেদায়েতের মালিক আমার আল্লাহ। তাহলে আল্লাহর দিকে যারা, আল্লাহ যাকে হেদায়েত দিবেন, আল্লাহ যাকে হেদায়েত দিবেন সঠিক পথে পরিচালিত করবেন, সেই না হেদায়েত পাবে, সেই ব্যক্তি হেদায়েত পাবে এবং সেই ব্যক্তি সঠিক পথ পাবে। তাহলে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, ইব্রাহিম আলাইহিস সালাম তো হাসরের ময়দানে কথা বলতে পারবে না। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এইরকমভাবে যারা নবীদের যুগে যারা হেদায়েত পেল না, এ যুগেও যারা হেদায়েত পাবে না। আল্লাহ এবং রসুল বিশ্বনবী আখেরি জামানার পয়গম্বর, আখেরি জামানার নবী বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাত রাসূল। আল্লাহর নবী বলেন, বিশ্ব নবী বলেন, উম্মতরে দুটি জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম, এই দুটি জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরো, মনে প্রাণে মেনে নাও, আমি রসুল বলে গেলাম, লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাত রাসূল, এই দুটি জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরো, মনে প্রাণে মেনে নাও, আমি রসুল বলে গেলাম, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। এই দুটি জিনিস হলো এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, দুই নম্বর সুন্নত রসুল, নবীদের হাদিস। বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে কোরআন এবং সুন্নাহ মানবে যারা হেদায়েত পাবে তারা, কোরআন এবং সুন্নাহ মানবে না যারা হেদায়েত পাবে না তারা। সে যদি নবীর পিতাও হয় তাও হেদায়েত পাবে না, সে যদি নবীর বাবাও হয় হেদায়েত পাবে না, সে যদি নবীর ছেলেও হয় হেদায়েত পাবে না। তাহলে কোরআন সুন্নাহ ইসলামকে মানবে যারা হেদায়েত পাবে তারা, ইসলামকে মানবে না যারা হেদায়েত পাবে না তারা। বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে নবীর যুগে থেকে হেদায়েত পেয়েছিল না আবু জেহেল, নবীর যুগে থেকে হেদায়েত পেয়েছিল না নমরুদ, নবীর যুগে থেকে হেদায়েত পেয়েছিল না ফেরাউন, নবীর যুগে থেকে হেদায়েত পেয়েছিল না ওরা এরকম এরকম অনেক অনেক কাফের আছে, নবীদের সংস্পর্শে থেকে, নবীদের কাছে থেকে, নবীদের সাথে থেকে তারা হেদায়েত পায় নাই। বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে হেদায়েতের মালিক আল্লাহ, তাহলে হেদায়েত নবী নবীরাও দিতে পারে না।